কোন জিনিসটি একবার ঢুকালে আর বের করা যায় না। বলুন তো উত্তর কি? বেটির নাম পার্বতী, নাচতে নাচতে গর্ভবতী। বলুন তো উত্তর কি? প্রথমে ঢুকালে কষ্ট হয়, পরে আনন্দ লাগে। বলুন তো উত্তর কি? যত ঘষা হয় তত ছোট হয়ে যায়। বলুন তো উত্তর কি? ঢুকানোর সময় শুকনো থাকে, বের হওয়ার সময় ভিজে যায়। বলুন তো উত্তর কি? গোল পৃথিবীর মতো, কিন্তু পৃথিবী নয়। সবুজ পাতার মতো, কিন্তু পাতা নয়। লাল রক্তের মতো, কিন্তু রক্ত নয়। বলুন তো উত্তর কি? কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল। বলুন তো উত্তর কি?
আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই। আমাদের মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নাই।
বলুন তো উত্তর কি?